হাই গাইস, এটা পচা আলু বড়া। হাই গাইস, এটা পচা আলু। এটাকে পচা আলু দিয়ে আমরা বড়া করব। এই যে দেখতে পাচ্ছেন পোকা পোকা হয়ে গেছে, এগুলোকে আমরা বড়া তৈরি করব। এর মধ্যে আরও অনেক কিছু দেবো। আলু এখন দেওয়া হচ্ছে, পেঁয়াজ দেওয়া হবে, আদা, একটু রসুন।
আলুটাকে গ্রেট করে তারপর
আলুটা গ্রেট করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এবার তার মধ্যে পেঁয়াজ পড়বে, রসুন পড়বে, একটু আদা পড়বে, কাঁচা লঙ্কা পড়বে, আর বেসন দিয়েই করা হবে। আলুটা গ্রেট করে নিই, তারপর আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন আলু গ্রেট করা হয়ে গেছে, আর একটু বাকি আছে আলু গ্রেট করতে, দেখতে পাচ্ছেন। তারপরে পেঁয়াজ গ্রেট করব। বলে
এই দেখুন আলুটাকে গ্রেট করা হয়ে গেছে।
গ্রেট করে
গ্রেট করে ধুতে হচ্ছে, দু তিনবার ধুতে হবে,
বালি
কারণ কি এটা বালি থাকে আলুর মধ্যে, আপনারা নিশ্চয়ই জানবেন। বালির জন্য এটাকে 2-3 বার ধুতে হবে, তাহলে ময়লাটা যাবে। তো এটা হয়ে যাওয়ার পর আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন এতে রাখা হচ্ছে। আর আপনাদের একটা কথা বলছি যে কখনো পচা আলু আপনাদের বাজার থেকে নিয়ে এলে ওটাকে ফেলে দেবেন না। পচা আলু, গন্ধ আলু, দাগ দেওয়া আলু এগুলোকে ফেলে দেবেন না, তার বদলে পচা আলুর বড়া করুন। এটা বড়া, আর এটা খেতেও খুব ভালো লাগে, এটা খুব সুন্দর খেতে লাগে।
এটা বড়।
তো আপনাদের দেখানো হবে।
দেখছেন রসুন গ্রেট হচ্ছে, আলু তো গ্রেট হয়ে ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু তার মধ্যে বালি টালি থাকে। ঘরে আপনাদের আলু যখন পচে যায় বা গন্ধ ছাড়ে, সেই আলুগুলোকে ফেলে দেবেন না। আলু তো অনেক মানে ফেলে দিলে তো নষ্ট পাবেন না, পচা আলু বড়া খেতে পাবেন না। দেখবেন এই আলুগুলোকে আমরা কী করি, বড়া করে খেতে ভালো, অনেকেই খায়। আপনিও দেখুন, আমি ছোটো থেকে অনেকবার করেছি। এটা খুব টেস্টি হয়। আর এটা বেশি তেলে ভাজার দরকার নেই, এই অল্প তেলে ভাজলেই হবে। এটা অল্প তেলে ভাজলেই হবে, বেশি তেল লাগে না। একটু বেসনও দিতে হবে। এটা পেঁয়াজ গ্রেট করাচ্ছে, তারপরে আদা গ্রেট করব, আর বেসন টেসন দিয়ে একটু ভালো করে একটু কাঁচা লঙ্কা দিতে হবে, নুন, একটু হলুদ, পরিমাণ মতন আপনি ঝাল দিবেন। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। তো আমি একটু বেশি ঝাল খাই বলে একটু ঝালটা একটু বেশি দিই। অবশ্যই এটা মেয়ে খেতে পারবে না, যেহেতু তেল মশলা দিয়ে হচ্ছে বলে ওই জন্য ও খেতে পারবে না। ওটা করলে একটু শুকনো শুকনো করে দেখবো।
ঠিক আছে, এরপরে আমি সব করে আপনাকে দেখাচ্ছি।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আদাও গ্রেট হয়ে গেছে। এই দেখুন আদা, পেঁয়াজ, রসুন, আলু সব গ্রেট হয়ে গেছে। এবার এটাকে মিক্স করা হবে, তারপরে দেখাচ্ছি।
এটা আটাও দিতে পারেন আর বেসনও দিতে পারেন, বেশ ভালো লাগে। অল্প করে আটা দেবেন। তো আমি আটা দিয়েছি, আর বেসনও দেওয়া যায়, আমি আটা দিয়ে তৈরি করছি।
দেখুন সামান্য লঙ্কা গুঁড়ো দেওয়া হলো, এরপরে হলুদ গুঁড়ো দেওয়া হবে। দেখুন, এই দেখুন জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে এখন।
জিরে গুঁড়ো,
দেখুন কি সুন্দর দেখাচ্ছে জিরে গুঁড়োটা।
সামান্য ঘি,
আর এখন সামান্য একটু হিং দেওয়া হচ্ছে। হিংয়ের কালারটা দেখতে পাচ্ছেন? দেখুন নুন দেওয়া হচ্ছে সামান্য। এবার দেখুন কি সুন্দরভাবে এটাকে মাখা হচ্ছে, দেখতে খুব অ্যামেজিং লাগছে এটা। সবাই বলে এই স্ন্যাক্সগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায় নাকি, কিন্তু আমার মা ছোট থেকে এইসব করে আসছে, তো আমার মা জানে এগুলো একদমই তাড়াতাড়ি হয় না, যা দেখায় সব ভুল দেখায়, এটা অনেক টাইম লাগে। দেখুন কি সুন্দরভাবে মাখছে।
মানুষে ও তাড়াতাড়ি দেখায়, আমি অত রেডি করে না, যতটা টাইম লাগে সেটাই হচ্ছে কথা। কোনোটাই তাড়াতাড়ি হয় না, যে কোনো জিনিস রেডি তো অনেকে করে দেখাচ্ছে, আমি তো একটা একটা করে দেখাচ্ছি, যার জন্য টাইমটাও দেখতে পাচ্ছেন। এই গোটা রসুন একটা থেকে গেছে, আর গোটা রসুনটাকে পরে গ্রেট করে দিচ্ছি। মাখা হয়ে গেছে, এবার বড়া হয়ে গেলে আপনাকে দেখাবো। অল্প তেলেই হবে।
গাইস দেখুন কত সুন্দর কালারটা এসছে, দেখতেই পাচ্ছেন অবশ্যই কি সুন্দর কালারটা এসছে।
অল্প করেই তেল দেবো, অল্প তেলেই হবে রান্নাটা, দেখতে পাচ্ছেন, বেশি তেল দেবো না, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন অল্প একটু কড়াই তেল দিয়েছি, এই যে এরকম করে করে দেওয়া হবে। আর অল্প তেলেই এগুলো ভাজা হয়। দেখতে পাচ্ছেন এরকম করে ভাজা হবে। তারপরে হয়ে এপায় একদিক হয়ে গেলে আরেকদিকে উল্টে দেবো, সেদিকে হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছেন একদিকে হয়ে গেছে, আরেকদিকে এখন এ করছে, উল্টানো হচ্ছে।
একদিকে মা উল্টে,
কালারটা দেখুন কি সুন্দর এসছে, এরকমই কালার আসবে দুপাশেই, এরকমই সুন্দর কালার আসবে, লালচে ভাব।
বেশি তেলও হয় কম তেলও হয়, তো কম তেলে করলে বেশ ভালো।
আপনাদের যা মনে হবে সেরকম ভাবে করবেন, বেশি তেল দিতে পারেন, কম তেলও দিতে পারেন।
আর কম তেলে দেওয়ার পরে একটু বাটি দিয়ে চেপে চেপে করবো, একটু বাটি
আর এটা বেশি কম তেলেই হয়। এই যে এটা এক পাশ হয়ে গেছে, এবার বাটি দিয়ে চাপা হবে যাতে একটু এটা বেশিটা চওড়া হয়।
রসটা ভেতরের রসটা আর কি, কেন ছাঁকা তেলে ভাজলে আপনার ভেতরটা অনেক সময় কাঁচা থেকে যায়। তো একটু অল্প তেলে একটু ভেজে একটু আমি বাটি দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর খেতেও খুব সুন্দর, আপনি ভাতেও খেতে পারবেন, শুধু মুখেও খেতে পারবেন, মুড়ি দিয়েও খেতে পারবেন, খুবই ভালো।
আর যদিও এমনি ভাবে স্ন্যাক্স, এটা এক ধরনের স্ন্যাক্সই হলো, এটা আপনারা সস দিয়েও খেতে পারবেন, যে কোনো সস। তো এটা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। দেখুন গাইস পুরোপুরি হয়ে এসছে, দেখুন পুরো দুদিকেই পুরো কালারটা চলে এসছে, সুন্দর লাল কালারটা দেখুন।
হয়ে
তো এটা হয়ে যাক, তারপরে আপনাকে দেখাচ্ছি। তো গাইস দেখুন হয়ে গেছে এটা, কি সুন্দর দেখাচ্ছে কালারটা, অসাম, খুব সুন্দর দেখাচ্ছে।
অল্প তেলেই হয়েছে।
এটা আপনারা অল্প তেলেও করতে পারেন, বেশি তেলেও করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। দেখুন তো গাইস ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
গরম।
তো বাই।